নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে রান্নার জন্য নিয়েছি চিকনি শাক। এই শাক মাঠ থেকে আমন ধান উঠে যাওয়ার পর সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মাঠে জন্মায়। দেখুন, মাঠ থেকে একদম কচি টাটকা চিকনি শাক তুলে এনেছি। এবার শাকগুলোকে বেছে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই চিকনি শাক রান্নার জন্য আলু ও বেগুন সরু সরু করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকেও খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা বেশি ঝাল খেতে চাইলে বেশি পরিমাণে লঙ্কা ব্যবহার করতে পারেন, তাহলে বেশি ঝাল লাগবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ, লঙ্কা, ফোড়ন খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। এবার মশলার সঙ্গে চিংড়ি মাছগুলোকেও খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলা ও চিংড়ি মাছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু ও বেগুন। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব সবজিগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন, বারবার নাড়াচাড়া করে আমি সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন, সবজি থেকে হালকা জল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা একদম কচি চিকনি শাক। শাক আমি পরে দিচ্ছি, কারণ শাকগুলো একদম কচি আর খুব তাড়াতাড়ি ঘেঁটে যাবে। দেখুন, এক কড়াই শাক হয়েছে। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার দেখুন, শাক থেকে জল বেরোতে শুরু করেছে। এবার নাড়াচাড়া করে সবজির সঙ্গে শাক খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রান্নাতে আমি একটুও জল ব্যবহার করব না। শাক থেকে যে জল বেরোবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। নাড়াচাড়া করে দিলাম খুব ভালোভাবে। আর দেখুন, শাকের পরিমাণটা অনেকটাই কমে যাচ্ছে ধীরে ধীরে।
শাক ও সবজি খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে চাড়িয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা সর্ষে বাটা। এবার সর্ষে বাটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে আর খেতেও ভালো লাগবে। এই শাক রান্নার সময় বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে দেখুন কড়াইয়ের নিচে লেগে যাবে। আমি নেড়ে চেড়ে রেখেছি, তবুও দেখুন হালকা নিচে লেগে গেছে। তৈরি হয়ে গেছে চিকনি শাকের ঘন্ট। আলু, বেগুন, মটরশুঁটি, চিংড়ি মাছ দিয়ে এই চিকনি শাকের ঘন্ট খেতে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো রান্নাতে চিংড়ি মাছ পড়লে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারাও বাড়িতে এইভাবে চিকনি শাকের ঘন্ট রান্না করে খাবেন, খেতে অসাধারণ লাগে। আর লাইক, শেয়ার ও কমেন্ট করতেও ভুলবেন না।